হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা 2024-এর সেপ্টেম্বরের 13 তারিখে শুরু হবে। তাই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তোমাদের জন্য পরিবেশবিদ্যার দ্বিতীয় অধ্যায় পরিবেশ ও উন্নয়নের থেকে 2.2 উন্নয়নের প্রভাব বিস্তারকারী সামাজিক শর্তসমূহ, এখান থেকে 57টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, এডুকেশন শব্দটির উৎস হলো ইতালিয়ান শব্দ, জার্মান শব্দ, ল্যাটিন শব্দ, আমেরিকান শব্দ। সঠিক উত্তরটি অপশন সিতে ল্যাটিন শব্দ। পরের প্রশ্ন, এডুকেশন শব্দটির উৎপত্তি যে শব্দ থেকে তা হলো এডুকেয়ার, এডুকেট, এডুকন, এডুকর। সঠিক উত্তরটি হলো অপশন এতে এডুকেয়ার। পরের প্রশ্ন, কোন শিক্ষাবিদ সর্বপ্রথম বিদ্যালয় ধারণা প্রবর্তন করেন? Christopher Pearson, Horace Mann, Thomas Mann, Charlton Mason. সঠিক উত্তরটি হল অপশন বিতে হরাস ম্যান। পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষার জনক হলেন Thomas Hamilton, Edward Mann, John Decatur Booth আর থমাস ব্যাবিংটন মেসলে। সঠিক উত্তরটি হল অপশন ডিতে থমাস ব্যাবিংটন ম্যাকুয়েলে। পরের প্রশ্ন, শিক্ষা হলো মানুষের দেহ, আত্মা ও উদ্যমের সর্বোত্তম উপলব্ধি যা কোনো ব্যক্তির মধ্যে নৈতিক মূল্যবোধের জন্ম দেয়। উক্ত মতবাদটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সঠিক উত্তরটি অপশন বিতে মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, Educated men are as much superior to uneducated men as the living are to the dead মতবাদটি কার? Aristotle, Plato, Socrates, Democritus. সঠিক উত্তরটি অপশন এতে অ্যারিস্টটল। পরের প্রশ্ন, 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের সাক্ষরতার হার 75%, 74.04%, 73.1%, 74.14%। সঠিক উত্তর অপশন বিতে 74.04%। পরের প্রশ্ন, 2020 সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের স্বাক্ষর মানুষের শতকরা হার 90.10%, 85.72%, 77.70%, 80.75%। সঠিক উত্তরটি অপশন সিতে 77.70%। 2011 সালের পরিসংখ্যান অনুযায়ী ভারতের নারী শিক্ষার হার কত? 65.46%, 71.03%, 72.4%, 72.03%। সঠিক উত্তরটি অপশন এতে 65.46%। পরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? বিহার, সরি সবচেয়ে কম, বিহার, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর অপশন এতে বিহার। পরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশ, কেরল, অসম, ত্রিপুরা। সঠিক উত্তরটি অপশন বিতে কেরল।
পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলি চিহ্নিত করো। স্কুল ছুটের সংখ্যা বৃদ্ধি, বাল্যবিবাহ, এ ও বি উভয়, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে এ ও বি উভয়। পরের প্রশ্ন, ভারতবর্ষে মিড ডে মিল প্রকল্প চালু হয় 1997 সালে, 1995 সালে, 1998 সালে, 1993 সালে। সঠিক উত্তরটি অপশন বিতে 1995 সালে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের অন্তর্গত? কন্যাশ্রী, শিক্ষাশ্রী, বেটি বাঁচাও বেটি পড়াও, যুবশ্রী। সঠিক উত্তরটি অপশন সিতে বেটি বাঁচাও বেটি পড়াও। পরের প্রশ্ন, 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের বৈতনিক বাধ্যতামূলক শিক্ষার অধিকার উল্লেখ করা হয়েছে যে একটি RTE act 2010, RTE act 2008, RTE act 2011, RTE act 2009। সঠিক উত্তরটি অপশন ডিতে RTE act 2009। পরের প্রশ্ন, প্রথাগত শিক্ষা হল পাঠ্যক্রম ভিত্তিক, পাঠ্যক্রমের বাইরের বিষয়, ক্লাসরুমে বাইরের বিষয়, সামাজিক সমস্যার বিষয়। সঠিক উত্তরটি অপশন এতে পাঠ্যক্রম ভিত্তিক। পরের প্রশ্ন, রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান কবে চালু হয়েছিল? 2000 সালে, 2010 সালে, 2009 সালে, 2011 সালে। সঠিক উত্তরটি অপশন সিতে 2009 সালে। পরের প্রশ্ন, মাতৃভাষায় শিক্ষা প্রদানের কথা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ রয়েছে? 351-এ, 350-এর, 321-এর, 224-এর। সঠিক উত্তরটি অপশন বিতে 350-এর। পরের প্রশ্ন, চাষবাস ও কাঠের কাজ, শিল্পকলা, স্থাপত্য ইত্যাদি শিক্ষার কোন বিভাগের অন্তর্গত? স্বশিক্ষা, মুক্ত শিক্ষা, দূরবর্তী শিক্ষা, বৃত্তি শিক্ষা। সঠিক উত্তর অপশন ডিতে বৃত্তি শিক্ষা। পরের প্রশ্ন, ভারতের কোন শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্তির জন্য নির্দিষ্ট কোনো বয়সের সীমা ধার্য করা নেই? মুক্ত শিক্ষা, প্রথাগত শিক্ষা, পাঠ্যক্রম ভিত্তিক শিক্ষা, দূরবর্তী শিক্ষা। সঠিক উত্তরটি অপশন এতে মুক্ত শিক্ষা। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রতিষ্ঠানটি মুক্ত শিক্ষা প্রদান করে? NSOU, IGNOU, CU, AOB উভয়। সঠিক উত্তরটি অপশন ডিতে AOB উভয়। পরের প্রশ্ন, 6 থেকে 14 বছর বয়সের সকল বালক বালিকার শিক্ষা অর্জনের অধিকার সংবিধানের কত নম্বর ধারায় অন্তর্গত? 45, 29, 21-এর 28। সঠিক উত্তরটি অপশন সিতে 21-এর এ। পরের প্রশ্ন, সংখ্যালঘুদের শিক্ষার প্রসার ভারতের সংবিধান কত নম্বর ধারায় উল্লিখিত আছে? 45, 350, 21, 29। সঠিক উত্তরটি অপশন ডিতে 29। পরের প্রশ্ন, যে ব্যক্তি কাজের ভিত্তিতে অর্থ প্রদান করে তাকে বলে শ্রমদানকারী, নিয়োগকারী, কর্মচারী, বেতনভোগ। সঠিক উত্তরটি অপশন বিতে নিয়োগকারী। পরের প্রশ্ন, ভারতবর্ষের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র হল দিল্লি, বেঙ্গালুরু, মুম্বাই, চেন্নাই। সঠিক উত্তরটি অপশন বিতে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, কর্মসংস্থানের গুরুত্ব হিসেবে বলা যায় জিডিপিতে অবদান বৃদ্ধি, মানব সম্পদের ব্যবহার, উন্নত জীবনযাত্রা সবকটি। সঠিক উত্তরটি অপশন ডিতে সবকটি। পরের প্রশ্ন, কোন শিল্পে ঋতুভিত্তিক বেকারত্ব দেখা যায়? চিনি, কাপড়, বেকারি, কাগজ। সঠিক উত্তরটি অপশন এতে চিনি। পরের প্রশ্ন, ভারতের উন্নত মানের কর্মনিযুক্তির জন্য যে ব্যবস্থাগুলি নেওয়া উচিত সেগুলি হল কর্মভিত্তিক শিক্ষার প্রসার ঘটানো, বিদেশ থেকে চাকরির জন্য অনুপ্রবেশ রোধ, এ ও বি উভয়, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন সিতে এ ও বি উভয়। পরের প্রশ্ন, কোভিডের কারণে সৃষ্ট বেকারত্ব কমানোর জন্য ভারত সরকার কোন প্রকল্প চালু করে? প্রধানমন্ত্রী রোজগার যোজনা, নিয়োগ নিশ্চয়তা যোজনা, আত্মনির্ভর ভারত রোজগার যোজনা, জওহর গ্রাম সমৃদ্ধি যোজনা। সঠিক উত্তরটি অপশন সিতে আত্মনির্ভর ভারত রোজগার যোজনা। পরের প্রশ্ন, 100 দিনের কাজের প্রকল্পের নাম হলো PMRY, MGNREGA, JNNREGA, ABRY। সঠিক উত্তরটি অপশন বিতে MGNREGA। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী রোজগার যোজনা কাদের স্বনিযুক্তির ব্যবস্থা করে? সংখ্যালঘু সম্প্রদায়ের, শিক্ষিত মহিলাদের, শিক্ষিত বেকারদের, শহরাঞ্চলের সংখ্যালঘু মহিলাদের। সঠিক উত্তরটি অপশন সিতে শিক্ষিত বেকারদের। পরের প্রশ্ন, কোন উৎপাদনের কাজে কর্মরত শ্রমিকদের প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হলে সেই ধরনের বেকারত্বকে কি বলা হয়? কাঠামোজনিত বেকারত্ব, দীর্ঘমেয়াদী বেকারত্ব, সদ্য বেকারত্ব, ছদ্মবেশী বেকারত্ব, অশিক্ষিত বেকারত্ব। সঠিক উত্তরটি অপশন সিতে ছদ্মবেশী বেকারত্ব। পরের প্রশ্ন, পুরুষ ও মহিলাদের ক্ষেত্রে কোন বয়স সীমার নিচে বিবাহকে বাল্যবিবাহ বলে গণ্য করা হয়? পুরুষদের ক্ষেত্রে 21 বছর ও মহিলাদের ক্ষেত্রে 18 বছর, পুরুষদের ক্ষেত্রে 25 বছর ও মহিলাদের ক্ষেত্রে 20 বছর, পুরুষদের ক্ষেত্রে 25 বছর ও মহিলাদের ক্ষেত্রে 21 বছর, পুরুষদের ক্ষেত্রে 20 বছর ও মহিলাদের ক্ষেত্রে 15 বছর। সঠিক উত্তরটি অপশন এতে পুরুষদের ক্ষেত্রে 21 বছর ও মহিলাদের ক্ষেত্রে 18 বছর। পরের প্রশ্ন, 2015 থেকে 16 সালে ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের বাল্যবিবাহের হার কত ছিল? 63%, 72%, 27%, 75%। সঠিক উত্তরটি অপশন সিতে 27%। পরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যে বাল্যবিবাহের হার সবচেয়ে বেশি? বিহার, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, রাজস্থান। সঠিক উত্তরটি অপশন সিতে ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, পৃথিবীতে বাল্যবিবাহের নিরিখে প্রথম স্থানাধিকারী দেশ হল নাইজার, ভারত, মেক্সিকো, বাংলাদেশ। সঠিক উত্তরটি অপশন এতে নাইজার। পরের প্রশ্ন, সারা বিশ্বে বাল্যবিবাহের নিরিখে ভারতের স্থান হল একাদশ, দ্বাদশ, নবম, দশম। সঠিক উত্তরটি অপশন বিতে দ্বাদশ। পরের প্রশ্ন, বাল্যবিবাহের মূল কারণ হল দারিদ্র্য, অশিক্ষা, কন্যাপণ, সবকটি। সঠিক উত্তরটি হল অপশন ডিতে সবকটি। পরের প্রশ্ন, চাইল্ড ম্যারেজ রেস্ট্রেন্ট অ্যাক্ট কত সালে চালু হয়? রেজিস্ট্যান্ট অ্যাক্ট 1929, 1930, 1931, 1924। সঠিক উত্তরটি অপশন এতে 1929। পরের প্রশ্ন, বাল্যবিবাহ প্রতিরোধ আইন অনুযায়ী মেয়েদের বিবাহের আইনসিদ্ধ বয়স কত? 21, 20, 18, 25। সঠিক উত্তর অপশন সিতে 18। পরের প্রশ্ন, National Plan of Action for Children 2005 অনুযায়ী কত সালের মধ্যে বাল্যবিবাহ বন্ধ করতে হবে? 2012, 2010, 2014, 2015। সঠিক উত্তর অপশন বিতে 2010। পরের প্রশ্ন, কত বছর বয়সের নিচে শিশু বা কিশোরদের কাজ করানো হলে তাকে শিশু শ্রমিক বলে গণ্য করা হবে? 18 বছর, 15 বছর, 14 বছর, 16 বছরের নিচে। সঠিক উত্তরটি হল অপশন সিতে 14 বছরের নিচে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে শিশু শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি? মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার। সঠিক উত্তরটি অপশন সিতে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, 2020 সালে ILO report অনুযায়ী বিশ্বে মোট কত শিশু শ্রমের সঙ্গে যুক্ত? 170 মিলিয়ন, 160 মিলিয়ন, 150 মিলিয়ন, 140 মিলিয়ন। সঠিক উত্তরটি অপশন বিতে 160 মিলিয়ন। পরের প্রশ্ন, প্রদত্ত কোনটি শিশু শ্রমিক সৃষ্টির প্রধান কারণ নয়? দারিদ্র্য, বেকারত্ব, দুর্বল শিক্ষা ও কাঠামো, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা, আর্থিক সচ্ছলতা। সঠিক উত্তরটি হল অপশন ডিতে আর্থিক সচ্ছলতা। পরের প্রশ্ন, ভারতে কত সালে শিশু শ্রম প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন চালু হয়? 1985, 1986, 1984, 1987। সঠিক উত্তরটি হল অপশন বিতে 1986। পরের প্রশ্ন, ILO international labour organisation কত সালে স্থাপিত হয়? 1920, 1917, 1919, 1918। সঠিক উত্তরটি অপশন সিতে 1919। পরের প্রশ্ন, কোন প্রকল্পের জন্য কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার লাভ করেছিলেন? বেটি বাঁচাও, শিশু বাঁচাও, বচপন বাঁচাও, বেটি পড়াও। সঠিক উত্তরটি হল অপশন সিতে বচপন বাঁচাও। কত সালে কৈলাস সত্যার্থী বচপন বাঁচাও আন্দোলনের সাফল্যের জন্য নোবেল পুরস্কার লাভ করেন? 2014, 2015, 2016, 2017। সঠিক উত্তরটি অপশন এতে 2014। পরের প্রশ্ন, বচপন বাঁচাও আন্দোলন কত সালে শুরু হয়েছিল? 1972, 1980, 1982, 1936। সঠিক উত্তরটি অপশন বিতে 1980। পরের প্রশ্ন, স্বাস্থ্য মানে শুধুমাত্র রোগমুক্ত জীবন নয়, দৈহিক ও মানসিক শান্তি সহ সুস্থ সমাজ ব্যবস্থা বসবাস করা এবং সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে ব্যক্তির অংশগ্রহণ, সক্রিয় জীবনযাপন হল সুস্বাস্থ্য। স্বাস্থ্যের এই সংজ্ঞাটি কার প্রদান করেন, কার দ্বারা প্রদত্ত? ইউনেস্কো, হু, ইউনিসেফ, WWF। সঠিক উত্তরটি অপশন বিতে হু, WHO, world health organisation. পরের প্রশ্ন, শারীরিক স্বাচ্ছন্দ্য ও রোগ প্রতিরোধ করার ক্ষমতা কোন ধরনের ব্যক্তিত্বের বৈশিষ্ট্য? স্বাস্থ্যবান ব্যক্তির, ভগ্ন স্বাস্থ্যের ব্যক্তির, অতিরিক্ত স্থূল ব্যক্তির, মদ্যপানে আসক্ত ব্যক্তির। সঠিক উত্তরটি অপশন এতে স্বাস্থ্যবান ব্যক্তির। পরের প্রশ্ন, নিম্নে কোন রোগটি পেশাগত কারণে সৃষ্ট? Black foot disease, black lung, A O B উভয় কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে ব্ল্যাক লাং। পরের প্রশ্ন, the secret of national health lies in the homes of the people এই উক্তিটি কার? Sister Nivedita, Mother Teresa, Sudha Murty, Florence Nightingale. সঠিক উত্তরটি অপশন ডিতে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। পরের প্রশ্ন, ভারত সরকারের কোন প্রকল্পে দেশের সমস্ত শিশুদের 7টি রোগের টিকা দেওয়া হয়? মিশন রংধনু, মিশন ইন্দ্রধনুষ, মিশন রোগ, মিশন রেনবো। সঠিক উত্তরটি অপশন বিতে মিশন ইন্দ্রধনুষ। পরের প্রশ্ন, কত সালে ভারতকে পোলিও মুক্ত দেশ বলে ঘোষণা করা হয়েছে? 2012, 2015, 2010, 2014। সঠিক উত্তরটি অপশন ডিতে 2014। পরের প্রশ্ন, ভারত সরকারের কোন প্রকল্পে 1 বছর বয়সী শিশু ও মাকে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়? প্রায়োগিক পুষ্টি প্রকল্প, জাতীয় পরিবার কল্যাণ প্রকল্প, আয়ুষ্মান ভারত প্রকল্প, মেডিকেল হেলথ স্কিম। সঠিক উত্তরটি অপশন সিতে আয়ুষ্মান ভারত প্রকল্প। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।